প্রিয় বন্ধু, আজকে একটি বিশেষ বশীকরণ নিয়ে আলোচনা করব। অনেকেই এই বশীকরণ নিয়ে মাথা খারাপ করে ফেলেন তার প্রিয়জনকে হারানোর ভয়ে, অথবা হয়তো তার প্রিয়জন হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু প্রথমেই বলে রাখি, বশীকরণ কিন্তু সর্বদা সম্ভব নয়, কারণ বশীকরণ করতে হলে সবটাই তান্ত্রিকের দ্বারা হয় না, কিছুটা ঈশ্বরের উপরও ছেড়ে দিতে হয়। তাই আপনাদের জ্ঞাতার্থে জানাই, সমস্ত বশীকরণই যে একশো ভাগ হবে তা নয়। আজ একটি বশীকরণ নিয়ে আলোচনা করব, সেটি কোনোভাবেই আপনার প্রিয়জন যাতে হারিয়ে না যায়। সে যদি আপনার কাছে থাকে, সে আপনার কাছে চিরবশীভূত হয়ে থাকবে, তার জন্য এই বশীকরণ। চলে গেলে কিন্তু হবে না, ভালো করে মনে রাখুন। কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে চলে যায়, তাকে কিন্তু এই বশীকরণে ফেরানো সম্ভব নয়। কিন্তু যদি কোনো ব্যক্তি আপনার কাছে থাকে, সে চিরস্থায়ী আপনার পক্ষে থাকবে এবং আপনার বশীভূত হয়ে থাকবে। এর জন্য করতে হবে একটি সোনার মাদুলি এবং মাদুলিতে থাকবে একটি যন্ত্র। সেই যন্ত্রটা আমি দিলাম। সেই যন্ত্র করে আপনি যদি ছেলে হন ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, যে কোনো সুতো দিয়ে পরতে পারেন। এটি একটি স্বর্ণ মাদুলিতে এই যন্ত্রটি ভরে আপনার ইষ্ট দেবতাকে ডেকে পরবেন। কোনো তান্ত্রিক রোজার কাছে যেতে হবে না। এটি বহু পরীক্ষিত এবং প্রাচীন শাস্ত্র গ্রন্থ থেকে নেওয়া। যন্ত্রটি খুব সুন্দর করে মেষ জাফরান কালি দিয়ে আঁকবেন। এঁকে একদম শেষের দিকে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের মায়ের নাম লিখবেন এবং ওই মাদুলিটিকে একটু দুধ, মধু এবং চিনি এবং কুশ এই কটা দিয়ে একটু ভিজিয়ে রাখবেন। একটা রাত্রি ভিজিয়ে রাখার পর যে কোনো শুক্রবার বা বুধবার এই মাদুলিটি ধারণ করুন। দেখুন আপনার প্রিয়জন আপনাকে কাছ ছাড়া করবে না, চোখে হারাবে, এটাই গ্যারেন্টি। এটি আপনার স্বামী স্ত্রীর মধ্যেও করতে পারেন। তথ্যদানে সঞ্জয় গোস্বামী, বামদেব চরণাশ্রিত তন্ত্র সাধক ও প্রেত সিদ্ধ।